নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি মায়ের আশীর্বাদ, দয়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব, এই বিষয় সম্পর্কে আলোচনা করবার জন্য অনেকেই ফোন করেছেন যে দাদা আমাদের এই এই সমস্যা। সমস্যাটা অতি সাধারণ সমস্যা, বহু মানুষ এই সমস্যায় ভোগেন। সমস্যাটি হলো, আপনি জীবনে প্রচুর সমস্যায় আছেন, প্রচুর কষ্টে আছেন, দীর্ঘদিন ধরে কিছু করার চেষ্টা করছেন, কিন্তু সেই কর্মে বা সেই কাজে সফলতা আসছে না। ওনাকে ফোন করে বলছেন, দাদা আমি দীর্ঘদিন ধরে চাকরির চেষ্টা করছি, কিন্তু চাকরিটা হচ্ছে না, অল্প একটুর জন্য হাতছাড়া হয়ে যাচ্ছে, অল্প একটুর জন্য সেটা আমি আর পাচ্ছি না, চাকরিটা হচ্ছে না। অনেকে বলছেন, দাদা আমার একটা ছোট্ট ব্যবসা আছে, কিন্তু সেই ব্যবসাটাকে বড় করার জন্যে বহু চেষ্টা করছি, কিন্তু বড় হচ্ছে না, একের পর এক সমস্যা, একের পর এক বাধা বিঘ্ন আসছে। অনেকে আবার বলছেন, দাদা আমার সাংসারিক জীবনে শুধু বাধা বিঘ্ন, কারোর সঙ্গে বনিবনা হয় না, কারোর সঙ্গে আমার মতবিরোধ, মানে সবার সঙ্গে মতবিরোধ লেগেই থাকে, বাড়ি ঢুকলে মাথা গরম হয়ে যায়, শান্তি পায় না, এক্ষেত্রে আমার প্রচুর সমস্যা, প্রচুর বাধা বিঘ্ন। অনেকে বলছেন, দাদা আমি কোনো কর্মে যাচ্ছি, আমি কোনো শুভ কাজে যাচ্ছি, সেই কাজটা অল্প একটুর জন্য ক্যান্সেল হয়ে যাচ্ছে, অল্প একটুর জন্য হাতছাড়া হয়ে যাচ্ছে, এখান থেকে কীভাবে সফলতা পাবো? আপনি যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে এই প্রয়োগটি করবেন। এটি একটি অতি প্রাচীন গুপ্ত প্রয়োগ, যেটি বহু মানুষকে দিয়েছি যাদের জীবনে প্রচুর সমস্যা, চাকরি লাভের ক্ষেত্রে বাধা, ব্যবসায়িক ক্ষেত্রে বাধা, কর্মজীবনে বাধা, একের পর এক বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হচ্ছে, দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কোনো কিছু করার জন্য, সেক্ষেত্রেও বাধা, সেই সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। যে কোনো একটি শুভ উদ্দেশ্য নিয়ে এই প্রয়োগটি করবেন। আপনার দীর্ঘদিন ধরে যেটা চাহিদা রয়েছে, যে আমার একটা ভালো ব্যবসা হোক, আমার একটা ভালো চাকরি হোক, আমার সংসার জীবনটা সুখের হোক, আমার নাম যশ খ্যাতি যেন সর্বদা বজায় থাকে, যে কোনো শুভ উদ্দেশ্য নিয়ে এই প্রয়োগটি করবেন। দেখবেন আপনি যে চেষ্টাটা বহুদিন ধরে করছেন সেই চেষ্টাটা সফল হবে, সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, আপনি দেখবেন সেই সমস্যা আপনার পুরোপুরিভাবে মিটে গেছে। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কি করতে হবে? শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা তিথি চলাকালীন, শনিবার, মঙ্গলবার অমাবস্যা তিথি চলাকালীন কোনো কালী মন্দিরে যাবেন। কালী মন্দিরে পুজো হয়ে যাওয়ার পরে আপনি ব্রাহ্মণের থেকে পুজো হয়ে যাওয়া আলতা ও সিঁদুর একটি চাইবেন, কারণ মায়ের পুজোয় আলতা সিঁদুর অনেকে নিবেদন করে। পুজো হয়ে গেল, আপনি ব্রাহ্মণকে বলবেন আমাকে মায়ের পুজো হয়ে যাওয়া আলতা ও সিঁদুর একটু দিন। আপনি সেই আলতা সিঁদুর নিয়ে বাড়িতে চলে আসবেন। অল্প করে ময়দা কিনবেন, ময়দা ময়দার মধ্যে আলতা ও সিঁদুর দিয়ে সেটাকে মিশিয়ে, অল্প জল দিয়ে মিশিয়ে একটা ময়দার পুতুল তৈরি করবেন। ময়দার পুতুল তৈরি করবেন। পুতুল তৈরি করে পুতুলের বুকে সিঁদুর দিয়ে আপনার নামটা লিখে দেবেন। সিঁদুর দিয়ে পুতুল মোটামুটি তৈরি করবেন, আপনি যেমনভাবে পারেন একটা মোটামুটি পুতুল তৈরি করবেন। পুতুলের বুকে সিঁদুর দিয়ে আপনার নামটা লিখে দেবেন। এক্ষেত্রে আপনি এটা কোনো কাঠি দিয়ে বা কোনো গাছের ডালে দিয়ে একটা কলম বানিয়ে নেবেন, আপনার পুতুলের বুকে আপনার নামটা লিখে দেবেন। লিখে দিয়ে আপনি কি করবেন, একটা মাটির ভাঁড়ের মধ্যে, মাটির ভাঁড় বা মাটির কোনো পাত্রের মধ্যে সে পুতুলটাকে রাখবেন। পুতুলের উপরে মাসকলায় ডাল ছড়িয়ে দেবেন ও তিল ছড়িয়ে দেবেন, কালো তিল ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়ে আপনার সমস্যার কথা জানিয়ে কোনো নদীতে গিয়ে বিসর্জন করে দেবেন, মানে ভাসিয়ে দেবেন যে আমার এই সমস্ত বাধাবিঘ্ন কেটে যাক, আমার যেন চাকরিটা হয়ে যায়, চাকরির ক্ষেত্রে যেটা বাধাবিঘ্ন রয়েছে সেটা যেন দূর হয়ে যায়, আমার সাংসারিক জীবনে এই বাধাবিঘ্ন যেন দূর হয়ে যায়, আমার ব্যবসার ক্ষেত্রে এই বাধাবিঘ্ন যেন দূর হয়ে যায়। যে কোনো একটি শুভ উদ্দেশ্য নিয়ে, একটি শুভ মনস্কামনা নিয়ে এই প্রয়োগটি করবেন। নদীতে গিয়ে জোয়ারের জলে ভাসিয়ে দেবেন, সেটা ভেসে চলে যাবে। ভেসে যাওয়ার পরে আপনি পেছন ফিরে তাকাবেন না, সেটা ভাসিয়ে দিয়ে চলে আসবেন, পেছন ফিরে তাকাবেন না, সোজা চলে আসবেন। এসে বাড়িতে এসে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নেবেন। দেখবেন আপনার জীবনতে যে সমস্ত বাধা বিঘ্নগুলো ছিল সেগুলো কিন্তু দূর হয়ে যাবে, সেগুলো কেটে যাবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে করবেন, যে কোনো একটি উদ্দেশ্য নিয়ে করবেন। আপনার চাকরি হচ্ছে না, আপনি সেই উদ্দেশ্য নিয়ে করলেন যে আমার যেন চাকরিটা হয়ে যায়, চাকরির ক্ষেত্রে বা চাকরি লাভের ক্ষেত্রে যে সমস্ত বাধা বিঘ্নগুলো আসে সেগুলো যে দূর হয়ে যায়, এই মনস্কামনা নিয়ে করতে পারেন। আমি ব্যবসা বড় করতে চাই, ব্যবসা ক্ষেত্রে বড় হওয়ার জন্য সমস্ত বাধা বিঘ্ন যেন দূর হয়ে যায়, যে কোনো একটি শুভ উদ্দেশ্য নিয়ে এই প্রয়োগটি করবেন। দেখবেন আপনার এই কাজ সফলতা হবেই হবে। বহু মানুষকে দিয়েছি। মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করুন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, আমাকে ফোন করে নেবেন। আর যে সমস্ত মানুষ তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, বিভিন্ন সমস্যা রয়েছেন, তারা শুধু একটিবার ফোন করে নেবেন। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় মা তারা।